হ্যাঁ, সেনাবাহিনী 26 বছর চাকরি করে যে অভিজ্ঞতা হয় নাই, এই ভাগ দিয়ে আমার সেই অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
কেজি প্রায় 900 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 5083 টাকায় কমপ্লিট অল
8 কেজি করে। তাহলে আমরা সদস্য কয়জন টোটাল? 20 জন।
এই কয় যে টাকা দেবো না, যা ওই ইয়ের সময় গরু কেনার সময় যখনই 5000 টাকার কথা শুনছে আর নাই যে আমার বাঘ টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই সমিতি একটা জনপ্রিয়তা হয়ে উঠছে আস্তে আস্তে।
20 ভাগ করলে না না মাফা লাগবে না, 19-20 হয় ঐক্য তোর মাপি মাপ বুঝলি।
আর বাকি 20টা ভাগ করা জানতে পারবি দেবো না খুব করে।
আবার
হ্যাঁ হ্যাঁ, 340 গ্রাম করে মাংস।
ওই 40 গ্রাম এক রোট অবিলানে অথবা হাতে এক 10।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
51 টাকা করে পাচ্ছি না,
বর্তমানে কিন্তু পাড়া মহল্লায় কিন্তু এই গোস্তের সমিতি বা ভাগ একটা জনপ্রিয় হয়ে উঠেছে।
হ্যাঁ 52 টাকা করে দে, 5 3 52 দে।
আমাদের এলাকাতেও, আমাদের নিজের মহল্লাতে গরু ভাগ কিন্তু এটা ভাগ করা হচ্ছে সমিতির।
ওটা তো বাদই, মানে 1000 টাকা হিসাব, কারণ 1000 1030 টাকা হিসাব।
এক কথা সাপ্তাহিক 100, মাসে 100 টাকা বা সাপ্তাহিক 100 টাকা করে করে দিয়ে কিন্তু এই 52 সপ্তাহ একটা বছর, তার মানে সবাই পরিবারের সবাই মিলে যদি এরকম করা যায় তাহলে হয়তো বা গায়ে বা কোনো টেনশন বা একটা বড় ধরনের একটা একসঙ্গে এত 3, 4, 5 কেজি মাংস, 7 কেজি মাংস একসঙ্গে পাওয়া কিন্তু সম্ভব না। কারণ পরিবারের মধ্যবর্তী পরিবারের কিন্তু পাওয়াও কেনাও সম্ভব নয়। তাই এই প্রতি সপ্তাহে 100 টাকা করে করে দিয়ে কিন্তু পাড়া মহল্লা এখন প্রতিটা, শুধু আমাদের এখানে না, প্রায় অনেক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এই পাড়া মহল্লাতে কিন্তু এই সমিতি একটা জনপ্রিয়তা হয়ে উঠছে আস্তে আস্তে। আমাদের সমাজে সবাই কিন্তু চলছে এই সমিতি মাংসের ভাগ।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে কম হয়েছে, মেলা কম হয়েছে, দেখাই যাচ্ছে।
আমরা
হ্যাঁ, একটা একটা করে তুলে দাও মামা, ওই কোনাতে তুলে দাও। 52 টাকা, 52 50 টাকাই তো। আরে দুইজন মাংস রাইছে কার জন্য? ওই সালপাল দুজন কষ্ট করছে এই জন্য। শ্বশুরের দা আর আমার দানা, এই দুটি নিয়ে একটা ইয়ের মধ্যে নাও, একটা বস্তায় নাও।
হ্যাঁ বড় বা, তাহলে কত করে পড়লো আমাদের? হ্যাঁ, কত করে পড়লো
635।
বড় বা? কত করে পড়লো? কয় কেজি দিলেন? 8 কেজি করে। তাহলে আমরা সদস্য কয়জন টোটাল? 20 জন। তাহলে আমাদের পড়লো কত করে? 640। ওরে বাপরে, মাশাআল্লাহ, 640। খুব
জিহাদ নিচে রতন মিস্ত্রি নেয় নাই, তাই না?
৮ মণ। ভালো,
রানা চলে গেছে, তাহলে আমার মিস্ত্রি 2, শাকিল 3,
শাকিল
কোটি কোটি টাকার হিসাব।
তাই না?
হুম, এর আমার 50 টাকা নেন।
এই তো শেষ।
ওকে,
50টা তুমি দিবে কে?
কয়টা?
মাংসটা আবার ভাগ করে দিলাম তোমার।
কয়?
ভাই বহুত জ্বালাইছে জীবনে, আর জ্বালাইছে।
ভাই, এই এক বছরের অভিজ্ঞতা কি? এই যে কষ্ট করে এই সমিতিটা করছিলেন, আমাদের সমাজে অনেক বছর তো ছিল না, আমরা শুনছিলাম এই দাদা আমলে সময় ছিল, বরাবর আমলেও দেখিনি আমরা। আপনি শুরু করছিলেন, আসলে এই সমাজে একসাথে করে এই সমিতি করছিলেন, অভিজ্ঞতা কেমন ছিল আপনার?
অভিজ্ঞতা যা আমার সেনাবাহিনী 26 বছর চাকরি করে যে অভিজ্ঞতা হয় নাই, এই ভাগ দিয়ে আমার সেই অভিজ্ঞতা হয়েছে।
সর্বোচ্চ।
এই কয় যে টাকা দেবো না যা ওই ইয়ের সময় গরু কেনার সময় যখনই 5000 টাকার কথা শুনছে আর নাই যে আমার ভাগ টাকা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই একটা বড় অভিজ্ঞতা না, যদি সবাই নিয়মিত টাকাটা দিত তাহলে সুন্দরভাবে আজকে গরু জবাই করে আরও বড় ধরনের করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
বোঝা গেছে?
আপনার ইচ্ছা তো ছিল। হুম হুম।
আমার ইচ্ছা ছিল, সেই ইচ্ছা ভাই
প্রথমে সদস্য কতজন ছিল আপনার, আর এখন অবশিষ্ট?
42 জন সদস্য ছিল, লাস্ট পর্যায়ে হলো তো 20 জন, অর্ধেকের বেশি নাই, বুঝছো?
হ্যাঁ, আরে আল্লাহ, তাহলে কি সামনের দিনগুলোকে চিন্তা ভাবনা আছে?
যাও সামনে এখন চিন্তা ভাবনা করবো, যদি ভালো লোক থাকলে থাকবে, না থাকলে নাই, আল্লাহ আকবার, যার যার মতন সেটা খাবো।
আজকে সর্বশেষ সমাপ্তি কিভাবে, কতটুকু কাকে দিলেন একটু বলেন।
হয়তো 8 কে 5 7 কেজি প্রায় 900 গ্রাম, হ্যাঁ 5082 টাকায় complete, all complete, all complete ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, all complete. মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই আপনার সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ চলে যান। আপনি
দর্শক, এই তো আমাদের সমাজে ভাই অনেক একটা বছর পরিশ্রম করার পর কিন্তু আসলে অনেক বড় ধরনের কিছু চাইছিল, কিন্তু প্রথম অবস্থায় তো 20টা ছিল মাত্র।
2585। আচ্ছা ঠিক আছে, 2585। এই ম্যাডাম টাকা দিল, তুমি টাকা দাও। বাবা মাংস নিতে টাকা দিবে কিনা?
তাই এখন পাড়া মহল্লা কিন্তু জাঁকজমক বা জনপ্রিয়তার শীর্ষে হচ্ছে এই গোশত সমিতি।
হ্যাঁ ভাই, আচ্ছা সব হিসাব
প্রতি সপ্তাহে 100 করে টাকা দিয়ে দিয়ে আমরা এই গোশতটুকু পেয়েছি, 7 কেজি 800-900 গ্রাম করে পাইছি আমরা।
টাকা না দিয়ে নেই, অসুবিধা কি? টাকা তো দিয়ে দিছি, টাকা তো 1 লাখ দিয়েই দিলাম আমি, বুঝছেন?
এই তো, ধন্যবাদ, ভালো থাকবেন,
টাকা 1 লাখ দিয়ে দিলে বুঝছেন, নিয়ে যান, একটা নিয়ে নেন,
আল্লাহ হাফেজ।
এদিকে নেন।